হিসাব করে বাপ মায়ের সাথে কথা বলবেন কোনদিন জোরে কথা বলবেন না ঝাঁকি দিয়ে কথা বলবেন না মরার পরে অনেক সাধ হবে মায়ের সাথে ভালো আচরণ করার কিন্তু আর মাকে ফেরত পাওয়া যাবে না বাপের মরার পরে অনেক স্বাদ হবে তার সাথে ভালো আচরণ করার কিন্তু মরার পরে আর স্বাদ হবে না আমার একটা পরামর্শ আছে সালাম ফিরার পূর্বে একটা দোয়া পড়ার বলেন তো কি রব الرحيم ماكم رباني شجرا একদুপ পালন করবেন আর একটা পরামর্শ আছে এইটা যেন মতো বলতে পারি তার জন্য কি ধীরে কাট সালাত আদল ভক্তদের এক পর্যায়ে বলছলো সিজার দিকে প্রত্যেকটা কাজের জন্য ধীরে কাট সালাত বিপদের জন্য ধীরে কাট সালাত কিছু চাইবেন তার জন্য ধীরে কাট সালাত কোনো বিপদে পড়েছেন তার জন্য ধীরে কাট সালাত সমস্যা তার জন্য ধীরে কাট সালাত সব জালেতে ধীরে কাট সালাত দিয়ে কাচি পৃথিবীর মানুষ আল্লাহর ইবাদত করো বিন্দু মাত্র করোনা

দেখো দেখো এই যে তোমার এই যে বড় মাছটা নিয়ে এসেছো না এই যে মাথাখান তোমার বড় তোমার বোনের ছেলেকে দিলো দেখ ভাই দেখো এই যে দেখো এই যে তোমার মা দিচ্ছে দেখো ঠিকই তো তুমি ঠিকই বলছিস তো আসলে তোমা খারাপ যা বলে সবই উল্টা আসলে উল্টা যা করছে সবই উল্টা আসলে উল্টা করছে এই সময়তে আল্লাহ দেখতে চাচ্ছেন যে আপনি আপনার বাপ মায়ের সাথে কি আচরণ করেন যেদিন বাপ মায়ের সাথে ভালো আচরণ করা খুবই কঠিন যেদিন মনে হচ্ছে বাপ মায়ের চেয়ে খারাপ মানুষ আর দুনিয়াতে কেউ নেই দুনিয়াতে সবার সাথে চলতে পারবো বাপ মায়ের সাথে চলতে পারবো না সেদিন বাপ মাকে শ্রদ্ধা করতে হবে তার নাম শ্রদ্ধা আল্লাহ বলতে বলতে এই পর্যন্ত বলছেন এই শব্দটা বলতে পাবা না আমার মা আমি যখন পেশাব করেছি পাঁচ সাতবার তখন আমার মা একটু আদর করে আমাকে বলেছে গায়ে একটু আঘাত করেছে আর বলেছে এই অত পেশাব করিস কেন এই একটু অত পেশাব করিস কেন আমার মায়ের সেদিন আদর ছিল এখন আমার মা আমার কোলে আমি একদিন ছিলাম আমার মায়ের কোলে এখন মা আমার আমার কোলে এখন যদি মা বারবার পেশাব করে আমি যদি একটু বলি তাহলে যাই হবে না আজকে আমার সম্মান করে এরকম সুযোগ নেওয়ার কোনো সুযোগ নেই পেশাব পরিষ্কার করব আমি পায়খানা পরিষ্কার করব আমি কাপড় বদলে দিব আমি গোসল করিয়ে দেবো আমি আমার বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি আমার স্ত্রীকে বলেছিলাম তুমি আমার মাকে দেখিও তখন আমার স্ত্রী বলছে তোমার মা অকথ্য ভাষা আমাকে গালি দেয় তোমার মাকে দেখবো মানে তোমার মাকে তুমি দেখো আমি সব বৌমা এমন এই কথা বলি না বৌমা ভালো হোক এটাই চাই উপস্থিত বৈঠকের মুসলিম বোন এদিকে শোনেন শোনো তোমার শাশুড়ি তো আগে গালি দেয় কথাই ঠিক তোমার শাশুড়ি তোমার নিন্দা করে এই কথাই ঠিক এর পরেও বলছি জীবন বাজি রেখে তুমি শাশুড়িকে মূল্যায়ন করো তোমার রুজিতে বরকত হবে তোমার ফল ভালো হবে এই কথাও ঠিক আর তোমাকে বলে যাচ্ছি যুবক তুমি কোন সময় তোমার বোনের ভাগনিতে ভাতকে ভারী মনে করো না তোমার বউ কিন্তু বলছে বারবার দেখো তোমার ভাগ্নি আছে তোমার ভাগনা আছে তোমার বোন আছে তোমার বাপের দোস্ত আছে কত মানুষ আছে এত রান্না করা যাবে না এই বলে তোমার বউ তোমাকে বলতে পারে তুমি শোনো একদিন আল্লাহ তোমার রুজি দিচ্ছিল শুধু তোমার হাতে তারপর বিবাহ করলা তোমার হাত দিয়ে এবার জনের রুজি হলো তোমার একটা ছেলে হলো তোমার হাত তিন জনের রুজি হলো একটা মেয়ে হলো তোমার হাত দিয়ে চারজনের রুজি হলো ভাগ্নে এসেছে পাঁচ জনের রুজি হলো ভাগ্নি এসেছে ছয় জনের রুজি হলো বোন এসেছে সাত জনের রুজি হলো ভগ্নিপতি এসেছে আট জনের রুজি হলো তোমার হাত আল্লাহ ব্যবস্থা করছে তুমি করো আল্লাহ বরকত দিয়ে দিবে তুমি বলে দিও আব্বা আমার কাছে খাবেন আম্মা আমার কাছে খাবেন আমার না আমার কাছে খাবে ভাগনি আমার কাছে খাবে বোন আমার কাছে খাবে দোলা ভাই আমার কাছে খাবে আমার বাপের যত আত্মীয় স্বজন আছে সব আমার কাছে খাবে তুমি খাওয়াতে শুরু করো তো তুমি ছয় মাস পরে দেখবে তোমার টাকা পয়সা বেশি হয়ে হবেই